মিরপুর উপজেলা বিএনপি মহিলা দলের সম্মানিত সভাপতি জনাবা সীমা পারভীন। উপস্থিত আছেন বীজনগর থেকে নির্বাচিত মহিলা সদস্য জনাবা রূপভানু। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন নওদাপাড়া ওয়ার্ড ৫ নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি সাবেক ইউপি সদস্য জনাব মনিরুজ্জামান মনি। আরো উপস্থিত আছেন স্থানীয় ওলামায়ে, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি এবং আমার সামনে উপবিষ্ট নওদাপাড়া গ্রামের এক অংশ। সালাম আলাইকুম। আমরা মূলত আজকে যে অনুষ্ঠানটা করছি এটা হচ্ছে কম্বল বিতরণ অনুষ্ঠান। যেহেতু শীতার্তদের মানুষের মাঝে আমাদের স্বল্প পরিসরে আমরা আজকে কিছু কম্বল বিতরণ করব। এই কম্বল বিতরণীতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন খন্দকার টিপু সুলতান। তাকে এই কম্বল বিতরণ অনুষ্ঠান শুরু করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফুলবাড়িয়া ইউনিয়ন শাখার নেতৃবৃন্দ সমন্বয়ে আজকের এই কম্বল বিতরণ অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ৫ নম্বর ওয়ার্ড বিএনপির বিপ্লবী সভাপতি জমান মনিরুজ্জামান গাজী, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নওদাপাড়া ৫ নম্বর ওয়ার্ডের বিপ্লবী সদস্য সচিব জনাব আজিজার রহমান, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল মিরপুর উপজেলা শাখার বিপ্লবী আহ্বায়ক জনাব শারমিন সীমা, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দলের বিপ্লবী সভাপতি জনাব নুরুল ইসলাম মাস্টার, আমাদের মাঝে উপস্থিত আছেন আমারই বন্ধুবর দীর্ঘদিন রাজনৈতিক সংগ্রামের নির্যাতিতর নাম জনাব আশরাফ আলী, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মহিলা দলের নেত্রী ৫, ৬ এবং ৪ নম্বর ওয়ার্ডের মহিলা সদস্যা জনাব রুব্বানু। আমরা দীর্ঘ ১৭ বছর নির্যাতনের পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা ছাত্র জনতার আন্দোলনের নাম দিয়ে এই দেশের স্বৈরাচারিণী হাসিনা সরকারকে হটিয়েছে লক্ষ জনতার বিপ্লবের মধ্য দিয়ে। হাজারো হাজার মায়ের কোল খালি করেছে এই হাসিনা ওয়াজেদ সরকার। এই খালি করার পর থেকেই আমরা আমাদের নেতা, এই দেশের রাষ্ট্রনায়ক, এই দেশের গণমানুষের প্রাণপ্রিয় নেতা জনাব মৃত জিয়াউর রহমানের উত্তরসূরি হিসাবে তিনি যে কাজগুলো এদেশে করেছেন, আমরাও সেই কাজগুলোই করার মানসিকতা আমাদের আছে। পাচ্ছি না শুধুমাত্র এই স্বৈরাচারিণী হাসিনা সরকার যে পেটুয়া বাহিনী এই দেশে তৈরি করেছিল, আমরা যদি 5 জন লোক উপস্থিত হতাম সেখানেই হামলা মামলা শত শত লক্ষ লক্ষ মামলা মোকাবেলা করে এই পর্যন্ত আমরা এসেছি। সংগ্রামী সাথী ও মেহনতি মানুষ, আমরা এই নিমতলা বাজারেই এই দোকানটাই আমরা বসতাম, সেই দোকানেও তারা হামলা করেছিল, আমাকে হত্যার উদ্দেশ্যে বিভিন্ন বাহিনী এখানে প্রেরণ করেছিল। আমরা শত নির্যাতনের ভিতরেও আমরা ঘাড় উঁচু করে দাঁড়িয়ে আন্দোলন এবং সংগ্রাম করে এই স্বৈরাচারিণীর প্রেতাত্মাকে এদেশ থেকে পরাজিত করে এই দেশের মাটির থেকে বিদায় করেছে এই দেশের ছাত্র জনতা। তারই পরিপ্রেক্ষিতে আমাদের নেতা শিখিয়েছেন সাধারণ মানুষের পেছে দাঁড়ানোর। আমরা সেই দাঁড়ানোর শত চেষ্টা থাকা সত্ত্বেও একটা ভুন্ডল অর্থনীতি, মানসিক সামাজিকভাবে আমরা মারাত্মক ক্ষতিগ্রস্ত। তারপরেও এই গরিব অসহায় মানুষের শীতার্ত, প্রচুর শীত, এই শীত দেখে আমরা অসহায়ের মতো কিছু কম্বল নিয়ে হাজির হয়েছি। আপনারা এই কম্বলগুলো বরণ করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আগামী দিনে আপনাদের এই ধরনের অনুষ্ঠান আরো বেশি করতে পারি। এই বলেই আমি আমার আলোচনা শেষ করছি। এরপরেই কম্বল বিতরণ করবো ইনশাআল্লাহ। নাম বলো।
জালাল খা, তাকে তার কম্বল নেওয়ার জন্য অনুরোধ করছি।
জালাল খাকে কম্বল বিতরণ করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল 5 নম্বর ওয়ার্ড বিএনপির বিপ্লবী সভাপতি, একটা হাত অবশ্য ভাঙা, জনাব মনিরুজ্জামান মনি ভাই।
আসেন এই পাশে আসেন।
পরবর্তীতে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল 5 নম্বর ওয়ার্ড বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব আজিজুর রহমান।
রফির বউ
এবারে কম্বল দিচ্ছেন আমার রবি চাচার স্ত্রীকে। বাবা নেও ওখান থেকে।
ওখান থেকে
পরের নম্বর। এবারে আপনাদের মাঝে কম্বল দিচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল মিরপুর উপজেলা শাখার বিপ্লবী আহ্বায়ক জনাব শারমিন সীমা।
জিনার মা, জিনার মা আসছে, জিনা আজুর মা আসছে, আজুর মা, আজুর।
শারমিন সীমার হাতের থেকে নিচ্ছেন আয়ব আলী। আয়ব আলী।
হেম বাবু আছে, হেম বাবু
ঠিক মারেন, ঠিক মারেন।
ও আচ্ছা। সানোয়ার আসছে, সানোয়ার কই, সানোয়ার কই আসো।
আমাদের দীর্ঘদিনের নির্যাতনের ফসল, আমরা যখন পালায়িত অবস্থায় সেই সময় ঘাত প্রতিঘাত উপেক্ষা করে এই 5 নম্বর, 6 নম্বর এবং 4 নম্বর ওয়ার্ডে নির্বাচন করে শুধুমাত্র বিএনপির পরিচিত মুখ হিসাবেই মানুষ চুরি করে ভোট দিয়ে তাকে মহিলা সদস্য বানিয়েছিলেন। সেই সদস্য জনাবা রূপভানু আপনাদের মাঝে কম্বল দিচ্ছেন সানোয়ারকে।
হ্যাঁ সোহাগ ভাই, সোহেল ভাই, ও ভাই ভালো আছেন?
নবুর মা আসছে, নবুর মা,
আরে রঙ্গকে ডাক, যেটা সামনে আছে সেটা ডাক।
নুরির বউ আসছে, নুরির বউ।
আমি আপনাকে ফোন দিচ্ছি মাগরিবের পরে, দাঁড়ান আমি
আসো আসো।
আমাদের এই নিমতলা বাজারে আমরা ছোটবেলা থেকে মানুষ হয়েছি, প্রাইমারিতে আমরা পড়তাম, সেই পড়ার আমল থেকেই এই নিমতলাতে বিএনপির একটা দুর্গ ছিল, অবস্থান ছিল।
ফোন দিচ্ছি আপনাকে।
বিভিন্ন নির্যাতন এবং নিপীড়নের ফলে সেই অবস্থানটা কিছুটা দুর্বল হয়েছিল। তার মাঝেও আপনাদের মাঝে এক কাপ চা নিয়ে হাজির হতেন সেই রিকাত আলী, আপনাদেরকে কম্বল দিয়ে আমার নুরি ভাইয়ের স্ত্রীকে দিচ্ছেন।
কবিরের বউ আছে, কবিরের বউ
আমার বন্ধুবর জনাব আশরাফ আলী এবার কম্বল দিচ্ছেন খবির ভাইয়ের স্ত্রীকে, খবির ভাইয়ের স্ত্রীকে।
এখানে আসো, এখানে এখানে আসো। রিকাত ভাই, রিকাত ভাই নাও, রিকাত ভাই
এমনি তাকান, এমনি তাকান, এমনি তাকান একটু।
স্যার
দাদা, রিকাত
আমরা নির্যাতন নিপীড়নের আরেকটা প্রতীক জনাব রিকাত ভাইকে আমি নিজেই তাকে একটা কম্বল দিয়ে কি বলবো আর কি।
এখানে ছবি তোলো, ছবি তোলো।
এদিক তাকাও।
এ জহুরুল, জহুরুল কই আছে? পিছে এদিকে সামনে।
এই নওদাপাড়া গ্রামেরই সমাজ প্রধান জনাব নাজমুল হোসেন, নাজমুল হোসেন তার হলো কম্বল দিচ্ছেন
জহুরুল, জহুরুল।
জহুরুলকে। হ্যাঁ, জহুরুলকে, জহুরুল নিয়ে নাও কম্বলটা।
সমস্যা।
সানুর ভাই আইছে, সানু তোরে ভাই আইছে। আর রুকমানের মা আইছে, রুকমানের মা,
আর যেগুলো একজন দিয়ে দেন,
আমি জ্ঞানীকে, আমার মহিলা নেত্রী অনেক ভালো সামাজিক কাজ করেন, বিভিন্ন মানুষের মন জয় করেছেন। তুমি আবার আন্ডারগ্রাউন্ড হয়েছো কেন? ওটা খোলো। তো সে কম্বল দিচ্ছেন, কি যেন নাম ভাবে,
এই রুকমানের মা বলি।
হ্যাঁ, রূপপানের মাকে দিচ্ছেন। হ্যাঁ, এটা ধরো ধরো ধরো, শালা হুজুর সদস্য ঘোরো, ওই ঘড়ি ওইদিকে দাও,
ধরো ঘর আপনি
এখান দেন, এখান দেন, দেন,
আর দাঁত বাড়া যাচ্ছে কেন?
দেন, ভালো না।
দাউদ মোল্লা আছে, দাউদ মোল্লা।
হ্যাঁ, এটাকে দিচ্ছেন আমার বিজনা করে। হ্যাঁ, সবসময় সুখে দুঃখে থাকেন, বিকেল বেলা কিন্তু আমাদের দুধ চা খাওয়ায় সেই সেফ ভাই, সেফ ভাই দিচ্ছেন এলো কাছে আমার আয়ব ভাইকে।
আচ্ছা লাগবে না, লাগবে। সে বাজানো কম তলে দিতেন একটা।
দাও দাও, হ্যাঁ দুধ চা দেয়, দুধ।
আপের মা আসছে, আপের মা।
এই তোমরা আসো, তোমরা আসো, একটা একটা করে দাও সবাইকে, আসো একটু হাঁটা শেখো, আসো।
সে বাজানো গোনা তলে দিলেন না।
খালি আন্ডারগ্রাউন্ড নিয়ে বসে থাকলে হবে না। ওটা দিয়ে উপরে দিয়ে
যান যান যান
এটা
যান যান
যান।
নুর ইসলাম তো টা।
আচ্ছা, এগুলো দিয়ে দিক, একটা একটা দিয়ে দিক।
এই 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 মহিলা নেত্রী, এই আসো, তুমি আসো। আরে তোমরা একটু নাক মুখ খোলো তো, ঝগড়া করার সময় ঝগড়া।
যান যান। এখানে দিতেন নাম আছে।
ওই নাম বলা লাগবে না।
আরে না বেড়ালেই হচ্ছে না, যেগুলো আছে সেগুলো দিয়ে দাও।
এখানে যে কটা দিয়ে দেন না।
আপনি পাননি? বাড়িওয়ালা নিয়ে
কি হচ্ছে?
ও নিয়ে গেছে।
ওর মধ্যে দুটো আছে।
ওই যে মুসলমান জন্য আমি পূজা দেবো না, আমি পূজা দেবো না।